বাংলাদেশের রাজনীতিতে বরাবরই চমক তৈরি করেন ড. রেজা কিবরিয়া। আওয়ামী লীগ সরকারের সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে তিনি, যিনি গ্রেনেড হামলায় শহীদ হন, আর সেই ঘটনার বিচার আজও হয়নি। এই অবিচারের ক্ষোভে দল ছাড়েন রেজা কিবরিয়া। আর এবার আবারও চমক, রেজা কিবরিয়া আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন বিএনপিতে। ১ ডিসেম্বর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে বিএনপিতে যোগদান তিনি। যোগ দিয়ে রেজা কিবরিয়া বলেন, বিএনপিতে যোগ দিতে পেরে আমি গর্বিত। আর ফখরুল বলেন, বিএনপির ৩১ দফার আলোকে দেশ গঠনে রেজা কিবরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। এখন বড় প্রশ্ন, তিনি কোন আসন থেকে নির্বাচন করতে চান? রেজা কিবরিয়া আগামী জাতীয় নির্বাচনে হবিগঞ্জ ১ আসন থেকে ধানের শীষ প্রতীকেই নির্বাচন করতে চান। বিএনপি ইতোমধ্যে ২৩৭টি আসন প্রার্থী ঘোষণা করলেও হবিগঞ্জ ১ আসনটি ফাঁকা রাখা হয়েছে, যা স্পষ্ট ইঙ্গিত রেজা কিবরিয়ার জন্যই আসনটি প্রস্তুত। ২০১৮ সালেও তিনি একই আসনে ধানের শীষ প্রতীকেই নির্বাচন করেছিলেন।